রাধে রাধে বন্ধুরা, দেখো আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি, এখানে ধুয়ে একটু সুন্দর কেটে নিয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এবার দেখো এটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দেখো ঝিরিঝিরি করে কেটে রেখেছি পেঁয়াজগুলো। একটু লবণ দিয়ে দেবো। তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা। দেখো আমি নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তো আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি আজকে করব পাতায় ভাজা মাছ। এইভাবে দেখো আমি আদা রসুন নিয়ে নিয়েছি, আদা রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু সর্ষে বাটা। পাতায় ভাজা মাছ কে কে খেয়েছো আমি কিন্তু আজকে তোমাদের সেটাই রান্না করে দেখাবো যে পাতায় কিভাবে মাছ রান্না করে খেতে হয়। দেখো আমি সব কিছু নিয়ে নিয়েছি একদম পরিমাণ মতো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেবো, মাখিয়ে নেবো। এদিকে দেখো কলা পাতা কেটে ধুয়ে তেল মাখিয়ে রেখেছি। এবার মাছগুলো সাজিয়ে দেবো সুন্দর করে। আর আমি কিন্তু আলু কুচিয়ে রেখেছি, একদম ঝিরিঝিরি আলু ভাজার মতো করে। আমি কিন্তু ওটাও এর সাথে অ্যাড করে দিয়ে দেবো, এটার মধ্যে মাখিয়ে দিয়ে দেবো। মাছগুলো আমার সাজানো হয়ে গেছে। দেখো এটার মধ্যে আমি এটা মাখিয়ে নিচ্ছি, আর উপর দিয়ে দেবো ধনে পাতা, যাতে গন্ধটা ভালো লাগে। এবার আমি আস্তে করে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম। দেখো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে আর একটা পাতা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, আর কলা পাতার গন্ধটাও খুব দারুণ লাগে। তোমাদের কেমন লাগে আমাকে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও। রাধে রাধে।